এইভাবে জাস্ট একটা ডিম কারি রান্না করে দিলেও মাছ মাংসের কোনো দরকারই হবে না। আজকে আম্মু এত মজা করে ডিম কারি রান্না করে দিছে, আমরা জাস্ট দেখে অবাক যে এত ক্রিমি আর এত ক্লাসি দেখতে লাগতেছিল ডিম কারিটা। আর খেতে তো কি আর বলতাম, এত মজা এত মজা। এমন স্পেশাল ডিম কারির রেসিপি জেনে রাখা তো ম্যান্ডেটরি হয়ে গেছে। এখানে টমেটো নিয়ে নিছি পুরো একটা, পেঁয়াজটা নিয়ে নিছি একটু বেশি করে, তিন কোষ রসুন, আদার একটা ছোটখাটো টুকরো আর কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিলেই হবে। এই কয়েকটা উপকরণ একসাথে পানিতে সেদ্ধ করে নিতে হবে, যার জন্য এই পাতিলে ঢেলে দিলাম। এর মধ্যে দিব আমরা এক কাপ পরিমাণ পানি। এই পানির মধ্যে ভালো মতো একটু সেদ্ধ করে নিব। আপনারা হয়তো ভাবতেছেন একটা ডিম কারি রান্না করার জন্য এত কিছু কেন লাগতেছে। আসলে এটা গ্রেভির জন্য। ডিম কারি রান্না করবো যে গ্রেভিটা এত ক্রিমি ক্রিমি হয়েছে এই উপকরণগুলোর জন্যই। এই যে সবকিছু এখন সেদ্ধ করে নিছি, এগুলোকে একটু ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। এই যে সবকিছু একসাথে ঢেলে নিলাম, একদম পানিটা সহ ব্লেন্ড করে নিব ভালো মতো করে। যাক, এখন একটা কাজ কিন্তু শেষ হয়ে গেল, এটা ব্লেন্ড হতে থাকুক। এই ফাঁকে আমরা ডিম কারি বানানোর জন্য ডিমটাকে রেডি করে নিই। এখানে চারটা ডিম নিয়েছি, আমরা যেহেতু চারজন মানুষ। আর ডিমের ফার্স্ট লুকটা দেখেই তো বুঝে গেছেন যে ডিমটাকে একটু অন্যরকম ভাবে সেদ্ধ করছি। এরকম দুইটা স্টিলের বাটির মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিলাম আর ডিমটা ভাপাই নিব এই জালিটার উপরে। এটা রাইস কুকারের সাথে থাকে, একটু খেয়াল করে জাস্ট দেখবেন কি করতেছি। এই দুইটা বাটির মধ্যে দুইটা ডিম ফাটাই দিয়ে দিলাম। আমাদের কাছে তো দুইটা বাটি ছিল, যার জন্য দুইবারে করবো, মানে দুইটা দুইটা করে ভাপাই নিব ডিমগুলোকে। তো এই ডিমের মধ্যে অল্প একটু নুন ছিটাই দিলাম, তারপর পেঁয়াজ কুচি একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, তারপর কাঁচামরিচটাও দিয়ে দিলাম আর অল্প একটু ধনিয়া পাতা কুচি এর মধ্যে ছিটাই দিয়ে দিলাম। এখন আমাদের ডিমটা কিন্তু রেডি হয়ে গেছে, এটাকে ভাপানোর জন্য নিয়ে চলে যাবো। এরকম একটা পাতিল নিয়ে নিছি, ভিতরে পানিটা ফুটতেছিল আর এর উপরে জালিটা একদম আটো সাটো ভাবে এঁটে গেছে। জালিটা কিন্তু পাতিলের চাইতে বড় না আবার ছোটও না। এর উপরে জাস্ট কাচের ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিলাম। সম্পূর্ণ ভাপের মধ্যে রান্না হয়ে গেছে আমাদের ডিমটা, দেখেন পারফেক্টলি সেদ্ধ হয়েছে। আর বাটিতে আগে তেল মাখায় নেওয়ার কারণে ডিমটা একদম ইজিলি খুলে আসছে, দেখছেন জাস্ট ঝাঁকালেই একদম নড়ে উঠতেছে। আর এই তো আমাদের চারটা ডিম কিন্তু রেডি করে নিছি, দুইবারে ভাপায় নিছি। আর টমেটো পেঁয়াজ রসুনের যে গ্রেভিটা বানাইছিলাম, মানে ব্লেন্ড করছিলাম, ওইটাও কিন্তু রেডি হয়ে গেল। এবার তেলের মধ্যে জিরা আর অল্প একটু তেজপাতা দিয়ে একটু গরম করে তার মধ্যে দিয়ে দিল পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভালো মতো ভাজা হইলে তারপর আমাদের সে ব্লেন্ড করে রাখা গ্রেভিটা দিয়ে দিবে। এটার মধ্যে টমেটো, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা সবকিছু আছে এই গ্রেভির মধ্যে। আর আদা রসুনও অ্যাড করা লাগবে না, শুধু গুঁড়া মশলা হিসেবে দিব হচ্ছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, অল্প একটু জিরা গুঁড়া, এগুলো দেওয়া যায়। তো সব গুঁড়া মশলাগুলো দিয়ে একটু ভালো মতো নাড়াই নিতেছিল, তখন আমার মনে পড়লো লবণ তো দেওয়া হয় নাই, তো স্বাদ মতো লবণটা দিল আর অল্প একটু পানিটা দিয়ে দিল, মানে ঝোলটা হওয়ার জন্য আর কি। সাথে একটু জিরা গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়াও দিছে, এটা আপনারা দিতে পারেন, টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো এই যে দেখেন মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে আসলে তারপর আমাদের এক একটা করে সেদ্ধ করা ডিম দিয়ে দিবে। এটা আমি সেদ্ধ করা ডিম বলবো নাকি ভাজা ডিম বলবো বুঝতেছি না। আমার এই তরকারির সবচেয়ে বেস্ট একটা পার্ট লাগছে এই ডিমগুলা। ডিমগুলা দেখতে এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে এইভাবেই করে জাস্ট গপাগপ করে খেয়ে ফেলে, আর তরকারি রান্না করার দরকারই নেই। বাট আমার আম্মু তো এভাবে খেতে দিবেই না, তরকারি খেতে হবে। তো ডিমগুলা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিছিল। আর তারপর দেখেন কিরকম ফুটতেছে, একদম টপ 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 করে আওয়াজ হইতেছিল। আমি এডিট করার সময় এটা কেটে দিছি, নাহলে কেমন জানি লাগতেছিল। তো এই যে দেখেন খুব সুন্দর ক্রিমি ক্রিমি একটা লুক কিন্তু এসে গেছে। এই টমেটোর পেস্টটা দেওয়ার কারণে হচ্ছে এটা, যে কোনো তরকারিতে এই টমেটোর পেস্টটা দিলে এরকম সুন্দর একটা গ্রেভি গ্রেভি লুক চলে আসে। এই যে দেখেন কতক্ষণ একটু জাল করার পরেই দেখেন কি সুন্দর একটা লুক আসছে। আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিল আম্মু উপরে। একটা সাধারণ ডিম কারি কতটা সুন্দর হইতে পারে আপনারাই জাস্ট দেখেন। একটা সাধারণ ডিম দিয়েও যে এত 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 মজার তরকারি রান্না করা যায়, জাস্ট এই তরকারিটা না খেলে বোঝা যাবে না। এই একটা ডিম কারি হইলে আর সাথে কোনো তরকারি লাগে না, বিশ্বাস করেন। পোলাওয়ের সাথেও যদি এরকম একটা ডিম কারি রান্না করে দেন সবাই আপনার ফ্যান হয়ে যাবে। ভাতের সাথে মাখালে এতটা মাখো মাখো লাগে, একদম ক্রিমি একটা তরকারি বলাই চলে। এর সামনে গরু মুরগি সব ফেল।